আপনি কি খুঁজছেন এমন একটি অ্যাপ যেখানে সব কিছু এক জায়গায় পাবেন? তাহলে আপনার জন্য রয়েছে SiteBazz all in one site. SiteBazz এটি একটি অনলাইন অ্যাপ যেখানে আপনি পাবেন খবর, শিক্ষামূলক কন্টেন্ট, অনলাইন কেনাকাটা, বিল পেমেন্ট, ফেসবুক, ইউটিউবিং ব্রাউজিং, সরকারি সেবা, এমনকি লাইভ ক্রিকেট স্কোর, ফুটবল স্কোর এবং সব লাইভ খেলা এবং যাবতীয় পত্রিকা শুধুমাত্র একটা অ্যাপসের মধ্যেই যে পাবেন। সব যদি এক জায়গায় হয় তাহলে কেমন হয়, তার জন্য আজকে নিয়ে এসলাম আপনাদের জন্য চমৎকার একটি অ্যাপস। যে অ্যাপসটির সাথে পরিচয় করিয়ে দেব সেটার আপনি পাবেন অনেক দারুণ দারুণ খেলা, cricket, football, news, Facebook, YouTube, Twitter, TikTok, Telegram সকল অ্যাপসের সুবিধা শুধুমাত্র একটা অ্যাপসের মাধ্যমে। এর মাধ্যমে কিন্তু আপনার ফোনের স্টোরেজও কিন্তু সেভ করতে পারবেন। দেখুন এইখানে কিন্তু অসংখ্য এই যে রকম অ্যাপস আছে, এক অ্যাপসের ভিতরে কিন্তু সকল ধরনের অ্যাপস আছে। এইখান থেকে শুধু আপনারা লগ ইন করে কিন্তু ঢুকতে পারবেন বা খবর দেখতে পারবেন। এইখানে যদি আমরা অসংখ্য রকম ক্যাটাগরি আছে এটা দেখাই যে এখানে কিন্তু আপনাদের অসংখ্য রকমের ক্যাটাগরি আছে। আমরা অ্যাপস স্টোরে ক্লিক করতে পারি। এখান থেকে যদি আমরা ইসলামিক কোনো কিছু খুঁজি তার জন্য ইসলামিক যে ইসলামিক অ্যাপস এটাতে দেখতে পারেন। এখানে কিন্তু যে অসংখ্য রকমের ইসলামিক অ্যাপস আছে, যে নগদ ইসলামিক, অনেক অ্যাপস আছে এখানে। এরপরে যদি আমরা লাইভ ক্রিকেট স্কোর এটা দেখতে চাই, এটা দেখতে চাই যে লাইভ ক্রিকেট স্কোর অ্যাপস, এখান থেকে কিন্তু আমরা ক্রিকবাজ ক্রিকেটের যত আপডেট নিউজ আছে সব কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। যে কোনো একটা অ্যাপসে ঢুকলে কিন্তু আপনারা সকল সুবিধাগুলো পাবেন। এরপর এখানে এই যে সোশ্যাল মিডিয়া, যে পপুলার সোশ্যাল মিডিয়া অ্যাপস, এখানে কিন্তু এই যে Facebook, Instagram, TikTok, ShareChat, Snapchat, WhatsApp, Pinterest, সকল কিছু, ভাইবার, ইমেল, সকল কিছু কিন্তু এইখান থেকে পাবেন। এরপরে আছে হচ্ছে পপুলার গুগল সার্ভিস, যেগুলো গুগলের সার্ভিস দেয়। যে এইখানে দেখুন আপনার ইউটিউবে ওই মিউজিক ট্রান্সলেটর, Google photo, Google Drive, Gemini সকল কিছু কিন্তু এইখানে পাবেন। এরপরে আছে হচ্ছে এআইয়ের যত সুবিধা আছে সবগুলো কিন্তু এই একটা মাত্র অ্যাপসের মাধ্যমে কিন্তু পাবেন। এই চ্যাটবট অ্যান্ড আদার্স, এইখানে দেখুন এই যে A I, chat G P T, DeepSeek, Gemini, first dot com, Copilot, Canva সকল কিছু এই যে দেখুন। এরপরে যদি আমরা যদি বলি বাংলাদেশের সবচেয়ে পপুলার আপনার টিভি চ্যানেলগুলো যেগুলো আছে সেগুলোও কিন্তু আপনারা চাইলে এই যে এখান থেকে এই টিভি চ্যানেলগুলোও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এই দেখুন N T V, channel I, Jamuna T V, সকল টিভিগুলোই আমরা একটু দেখি। যে দেখুন আপনারা যেটাতে ক্লিক করবেন সেটাই কিন্তু এখান থেকে কিন্তু ওপেন করেই দেখতে পারবেন। এটা আমি দেখাতে পারছি না অনেক সময় কপিরাইটের কারণে। ওকে, আমরা একটু ব্যাগে আসি। ওকে, এরপরে হচ্ছে দেখুন অনলাইন পপুলার নিউজ পেপার যেগুলো আছে, বাংলাদেশের যে নিউজ পেপারগুলো আছে সকল নিউজ পেপারগুলো কিন্তু এই যে এখান থেকে দেখতে পারবেন। প্রথম আলো, ইত্তেফাক, যুগান্তর, কালের কণ্ঠ, বিডি পলিটিক্যাল সকল কিছু কিন্তু এই যে এখান থেকে জাগো এফএম সকল নিউজ এখানে। অনলাইন এন্টারটেইনমেন্ট প্ল্যাটফর্ম, এন্টারটেইনমেন্টে যেগুলো আছে যে বঙ্গ ট্রফি, এফবিওস, বায়োস্কোপ, এগুলো সব কিছু কিন্তু এখানে পাবেন। এরপরে আপনারা অনলাইনে এডুকেশন প্ল্যাটফর্ম যে টেন মিনিট স্কুল, শিখন, গড়ি লার্নিং সকল কিছু এখান থেকে পাবেন। এই যে টিচার, এরপরে অনলাইনে যারা জব জবের জন্য যারা খুঁজছেন তারা কিন্তু চাইলে এই যে অনলাইন জব ফাইন্ডার, এখান থেকে কিন্তু জবও খুঁজে পাবেন। শুধুমাত্র অ্যাপসে আপনার লগ ইন করবেন, লগ ইন করার পরেই কিন্তু আপনার যাবতীয় তথ্য এখান থেকে দেখতে পারবেন। টেকনোলজি টিপস অ্যান্ড ট্রিক্স, এখান থেকে যে যে টেকনোলজির যত টিপস আছে সকল কিছু কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এরপরে বাংলাদেশে বাংলাদেশে যত সিম কোম্পানি আছে, বাংলালিংক, গ্রামীণফোন, রবি, এয়ারটেল, টেলিটক, স্কিটক, এগুলোর যাবতীয় সার্ভিসগুলো কিন্তু এখান থেকে আপনারা এক একটা করে পেয়ে যাবেন। আমরা একটু রবিটা দেখি, যে এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে আপনারা যাবতীয় সেবাগুলো এখান থেকে দেখতে পারবেন। একটা ব্যাগে আসি, এরপরে সিম সার্ভিস, যে বাংলাদেশ অনলাইনে হেলথের যে সেবাগুলো আছে সেগুলোও কিন্তু এইখান থেকে পাবেন। এরপরে buy ticket and online service, যদি আপনারা কোনো টিকিট কাটতে চান সেটার জন্য কিন্তু এই টিকিটের যে অ্যাপসগুলো আছে বিডি টিকিট বা এয়ারলাইন্সের সবগুলো কিন্তু এখান থেকেই পাবেন। এরপরে যদি আপনারা শর্টকাট কোনো কিছু খুঁজতে চান তাহলে যে এখানে সার্চ বার আছে, এখানে লিখে কোনো কিছু সার্চ করলে পরে আপনারা সহজেই এগুলো পেয়ে যাবেন। আর এই অ্যাপসটির ব্যবহার কিন্তু খুবই সহজ, একদমই সহজ। শুধু প্লে স্টোরে যান এবং আমরা প্লে স্টোরে গিয়ে এখানে গিয়ে আমরা সার্চ করব SiteBazz অথবা অল ইন ওয়ান সাইট। আমাদের একটু সময় নিচ্ছে, এটা মেবি নেট প্রবলেমের কারণে এমন করছে। ওকে, আমরা সার্চ বারে গিয়ে লিখব S I T SiteBazz, এরপরে সার্চ করব। আমার নেট সমস্যার কারণে লেট হচ্ছে, সের জন্য সরি। ওকে, আমাদের এই যে কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে এসেছে, এই যে আমার ইনস্টল করা আছে, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, কোনো পারমিশন চাইলে অবশ্যই সেগুলো একটু দিয়ে দেবেন। এই যে দেখুন অটো কিন্তু আমার এখানে কিন্তু সবগুলোই চলে এসেছে। এটা মূলত কারা ব্যবহার করবেন? এটা ছাত্র, গৃহিণী, শিক্ষিকা, ব্যবসায়ী সবার জন্য দরকারি অ্যাপ, সবার মোবাইলে থাকা উচিত। এবং এই একটি অ্যাপ, যে অ্যাপটে সব কিছুর সমাধান শুধুমাত্র এই একটা। এখনই ডাউনলোড করুন, লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।